নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
শীতকাল আসলেই নানা রকম খাবারের ইচ্ছাটা যেন বহুগুণ বেড়ে যায়। ফুলকপি, বিনস, বিভিন্ন ধরনের সবজি টাটকা তাজা দেখে মনটা মনে হয় সব কিছু একসাথে বাজার থেকে কিনে আনি। এরকমই ফুলকপি নিয়ে এসেছি একদম টাটকা তাজা। ভাবলাম কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর শীতের দিনগুলোতে দুপুরবেলা রাতের জন্য একসাথে রান্না করাটা বাধ্যতামূলক বেশিরভাগ বাড়িতেই, কারণ রাতের দিকে ঠান্ডার চোটে কেউ রান্নাঘরে অনেকে যেতেই চায় না। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ফুলকপি ডালনা। আগের বছর আপনাদের সঙ্গে দেশি হাঁসের ডিম দিয়ে বানিয়ে দেখিয়েছিলাম, দারুণ রেসপন্স পেয়েছিলাম আপনাদের থেকে। তাই ভাবলাম এবারে ব্রয়লার মুরগির ডিম দিয়ে আপনাদের সঙ্গে বানিয়ে দেখাই। আজকের রেসিপিটা একদম নতুনত্ব ধরনের আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিন আমি আমার বাড়িতে কিভাবে বানাই। এইভাবে বানিয়ে দুবেলার জন্য আপনারা বানিয়ে রাখতে পারেন আর দুবেলাই এনজয় করতে পারেন। সবথেকে বড় কথা, এইভাবে রান্না করলে ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে, লুচির সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একটাই পদ বিভিন্ন রকমের জিনিস দিয়ে আপনার খেতে কিন্তু কোনো প্রবলেম হবে না। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে লবণ, যাতে জলের বয়লিংটা দ্রুত হয়, প্লাস ডিমের চোকলাগুলো ছাড়াতেও কিন্তু মানে ওপরের যে শেলটা আছে সেটা ছাড়াতেও সুবিধা হয়। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরপর ছটা পোলট্রি মুরগির ডিম। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট বয়েল করে নেব। ঠিক দশ থেকে পনেরো মিনিট বয়েল করে নেওয়ার পর দেখুন ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এটাকে আর আমি ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিও লেন্থ বড় হয়ে যাবে। চলুন এবারে ফুলকপি দিয়ে যে রান্না করব তার জন্য আমি দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। এইবার ফুলকপির ডাঁটাগুলো কেটে ফেলবো। তলার অংশ ডাঁটাগুলো আমি কেটে ফেলেছি। এবার এক এক করে ফুলগুলো ছাড়িয়ে নেব আর একটু বড় বড় করে রাখবো। বড় বড় করে ফুলকপি দিয়ে এই ডিমের ঝোল দারুণ লাগে বা ডালনা দারুণ লাগে। দুটো ফুলকপিকেই আমি ভালো করে কেটে নিয়েছি এবং এবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এবার চলুন রান্নায় যাওয়া যাক। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
সর্ষের তেলটাকে ভালো করে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এইবার দিয়ে দেবো এখানে চার থেকে পাঁচটা আলু হাফ করে, মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে হাফ করে দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক সময় নিয়ে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। এবার কড়াই থেকে আমি তুলে নেব। কড়াই থেকে তুলে নেওয়ার পর এইবার সেম তেলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ ডিমগুলো। তেলের মধ্যে যেটুকু হলুদ আর লবণ আছে তার মধ্যে ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি ডিমটাগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। আর সেম তেলের মধ্যেই দিয়ে দেবো ফুলকপিগুলো, ধুয়ে রাখা ফুলকপিগুলো। আর ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে মিডিয়াম টু হাইয়ের মাঝখানে দিয়ে ফুলকপিগুলোকে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব। দেখুন ফুলকপিটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি বা তেল থেকে ছেঁকে আমি তুলে নেব। সম্পূর্ণ ফুলকপির ফ্লেভার তেলে চলে এসেছে। এইবার এই তেলের মধ্যে সামান্য একটুখানি তেল অ্যাড করবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে, মানে গোটা জিরে। ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা মশলার পেস্ট। কি মশলার পেস্ট চলুন দেখিয়ে দিই। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটা বড় সাইজের টুকরো করে নেওয়া টমেটো আর দুটো মিডিয়াম সাইজের টুকরো করে নেওয়া পেঁয়াজ। জল ছাড়াই এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন একদম স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। চলুন এবার দেখিয়ে দিই যে পেস্টটা আমি কড়াইয়ে ঢেলেছি এই পেস্টটাই। এইবার দিয়ে দেবো এই পেস্টের মধ্যে পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চা চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেবো আদা বাটা। যদি আদা বাটা না থাকে আপনার কাছে, যখন টমেটো পেঁয়াজের পেস্টটা করছিলাম সেখানে কিন্তু দিয়ে দিতে পারেন এক ইঞ্চি আদার টুকরো। আর এক চা চামচ দিয়ে দেবো রসুন বাটা। পেস্টের সময় কিন্তু রসুনটা দিয়েও কিন্তু পেস্ট করতে পারেন, আমার বাটা ছিল তাই ডাইরেক্ট এখানে দিলাম। এইবার মশলাটাকে ভালো করে কষতে হবে। কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল, দিয়ে আবারও কিছুক্ষণ কষতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলা থেকে এবং মশলাটা ভাজা ভাজা হচ্ছে। দেখুন মশলাটা কিন্তু দারুণভাবে ভেজে নিয়েছি, পুরো একদম দলা মতো হয়ে গেছে। এইভাবে মশলা ভাজতে হবে। মাথায় রাখবেন, যত মশলা ভাজবেন তত রান্নার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা ঝোল খাবেন আর বাড়িতে কতজন লোক আছেন সেই বুঝে এখানে কিন্তু জলের ব্যবহার করবেন। এইবার এর মধ্যে দিয়ে দেবো আলুর টুকরো, মানে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে একটুখানি ঝোলে বলক তুলবো, মানে ফুটিয়ে নিতে হবে। দেখুন ঝোলে কিন্তু বলক এসে গেছে। এইবার ঢাকনাটা তুলে নিয়ে ফুলকপি আর ডিমটা এর মধ্যে অ্যাড করে দেবো আর মিক্স করে দেবো। এইবার কিন্তু হাই ফ্লেমে ঝোলটাকে একটুখানি ফুটিয়ে নেবো। ঝোলের জল ফুটে উঠলে এইবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট, ঘড়ির কাঁটা থেকে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেবো। কারণ এখানে আলু আর ফুলকপি কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, আর ডিম তো সেদ্ধই। এবার পাঁচ সাত মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা তুলে নেওয়ার পর দিয়ে দেবো এক চা চামচ ঘি আর দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গরম মশলা, শাহি গরম মশলা। তারপরে ভালো করে মিক্স করে নিয়ে দু মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে চেক করে নেব ফুলকপিটা সুসিদ্ধ হয়েছে কিনা। আর ফুলকপির ডাঁটাগুলোই কিন্তু সুসিদ্ধ হতে প্রবলেম হয়। খুন্তি দিয়ে দেখে নিলাম ফুলকপির কিন্তু ডাঁটাটা কেটে যাচ্ছে। প্লাস আলুটা আমি দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু নরম হয়ে গেছে। তার মানে রেডি হয়ে গেল আমাদের ডিম ফুলকপি আলুর ডালনা। চলুন এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে ফেলি। যে থালার মধ্যে আমি ফুলকপি আলু ডিমটা ভেজে তুলেছিলাম তার মধ্যেই আমি পুরোটা ঢেলে দেবো। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিম ফুলকপি আলুর ডালনা। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে। দুই বেলা আরামসে মন ভরে খান। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।